কেমন করে যেন এটা ডিল করেছেন যাতে যেখানে মনে হয় যে এই ছেলেটা সালাহ উদ্দিন শুভ্র না, ওইরকম ম্যাচিউর না, এবং তার মানে যে এই রাজনীতি করেছে এবং এই রাজনীতির প্রতি গভীর শ্রদ্ধা আছে, কিন্তু নেতাদের প্রতি একসময় বীতশ্রদ্ধ হয়ে পড়ল এবং তার বন্ধু, তার আরেকজন কমরেড মেয়ে, তার মানে তার সঙ্গে একটা রোমান্টিক সম্পর্কে গড়ে উপন্যাসের শেষে গিয়ে বলছে, এই পার্টি আমি করবো না, তোকেও করতে পার দেবো না, কারণ এটা হচ্ছে এই মানুষকে পাগল করে ছেড়ে দেওয়া পার্টি, মানে মানুষকে মানুষকে পাগল করে ছেড়ে দেওয়া পার্টি, এই পার্টি আমি তোকে করতে দেবো না, আমিও করবো না। এই পার্টির গল্প হচ্ছে এই গল্প। এবং এই গল্প পড়ে আমি খুব ব্যাডলি অ্যাফেক্টেড বললাম এই কারণে যে এই নাফিস চাঁদপুর জেলা শাখার যে সেক্রেটারি হতে যাচ্ছে, এরকম পরিস্থিতিতে তাকে পার্টি থেকে বের করে দেওয়া হচ্ছে। এমনই একটা নোংরা মানে নোংরা পদক্ষেপ নেওয়া হচ্ছে, নোংরা চালাকি করা হচ্ছে। এই এই যে ঘটনাটা যখন আমি আমি পড়লাম, আমিও বামপন্থী রাজনীতি করেছি ওইরকম একটা নাইভ টাইমে, এবং আমি আরেকটা রাজনৈতিক দল করেছি যেটার মধ্যে আমি এটা দেখিনি, এই কারণে আমার আমার অভিজ্ঞতার মধ্যে এই জিনিসটা ছিল না। এবং যখন আমি আমি এটা জানতে পারলাম এবং আমার মনে হলো যে it is not imagined, একেবারে ফিকটিস ফিকটিশাস একটা জিনিস না, বাংলাদেশের রাজনীতিতে এরা এটার অস্তিত্ব আছে, মানে এমনই বিশ্বাসযোগ্যভাবে জিনিসটা এসছে। তখন আমার যেটা বললাম যে অ্যাফেক্টেড, খুবই খারাপভাবে আমি অ্যাফেক্টেড হয়েছি এটা পড়ে, যে এই পঁচিশ একুশ বছর বয়সী একটা ছেলে, এরকম ছেলে মেয়ে অনেক, নাফিসের মতো ছেলে মেয়ে অনেক, যারা স্বপ্ন দেখে, স্বপ্নটা খুব সুন্দর এবং সেই স্বপ্নের জন্য তারা কিন্তু অনেক কিছু উৎসর্গ করে, অনেক কিছু কি বলে বর্জন করে, মানে ফিরিয়ে দেয়। যেমন ওই বয়সী ছেলেরা বিভিন্ন বিনোদন করে বেড়াচ্ছে, কিন্তু তারা একটা পত্রিকা বিক্রি করছে বাসের বাসে ট্রেনে, মানে তাদের তাদের বিলাসগুলো তারা ত্যাগ করেছে এবং তাদের স্বপ্নগুলো জেনুইন, কিন্তু তাদের নেতারা কী করছে? এবং সেই নেতারা যখন ডিসাইড করলো এই ছেলেকে আর রাখা যাবে না, কারণ তারা আমাদের এই অনৈতিক ব্যাপার স্যাপারগুলো তারা দেখে ফেলেছে, বুঝে ফেলেছে, এবং সে তার কমরেডদেরকে এটা বলছে, তখন তাকে বের করে দেওয়ার জন্য সোজাসুজি কোনো একটা না তোমার তোমার যোগ্যতা নেই বা তারাও তার বিরুদ্ধে যে অভিযোগটা আনলো, মানে আরেকটা মেয়েকে দিয়ে সে তার যৌন হয়রানির অভিযোগ, লিখিত অভিযোগ দেওয়ালো, মানে এটা যে আরও একটা কি বলবো এটাকে, মানে আমার কাছে মানে ওরকম বলে আক্রান্ত হওয়া, আঘাতপ্রাপ্ত হওয়া একজন সাবেক বামপন্থী রাজনৈতিক কর্মী হিসাবে এটা সাহিত্য পাঠের অভিজ্ঞতাকে ছাড়িয়ে গেছে। মানে সাহিত্য তো আমরা পড়ি ওই এইভাবে এফেক্টেড হওয়ার জন্য না, মানে এটা মেলোড্রামা। হুমায়ুন আহমেদের পাঠক তো আমি না, আমি যে উপন্যাস পড়ে কাঁদবো সে পাঠক তো আমি না, কিন্তু এই উপন্যাস পড়ে, এই কাহিনী পড়ে আমি কাঁদিনি, কিন্তু যেভাবে আক্রান্ত আঘাতপ্রাপ্ত হয়েছি, এইটা এরকম আঘাত আমি এর আগে কখনো পাইনি। আমিও আমার আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মানে সিপিবির ছাত্র ইউনিয়ন করা ছেলে, খেলাঘর ছাত্র ইউনিয়ন এবং সিপিবির ক্যান্ডিডেট মেম্বার পর্যন্ত হয়েছিল, এবং এই পার্টি আমি ভেতর থেকে দেখেছি। এই পার্টির বৃত্তি নিয়ে আমি সোভিয়েত ইউনিয়নে গিয়েছি, সোভিয়েত ইউনিয়ন আমার চোখের সামনে ভেঙে গেছে। ওই সোভিয়েত পার্টির সোভিয়েত পার্টির ভেতরে মানে অনেক কিছু আমি দেখেছি, কিন্তু এইখানে যেটা দেখলাম বা জানলাম, সালাউদ্দিন শুভ্র আমাকে যেটা আমাদের যেটা জানালেন, উপস্থাপন করলেন, এটা আমার জন্য নতুন এবং ভেরি শকিং। এবং এই এই জন্যই বললাম যেটা আমার সাহিত্য পাঠের অভিজ্ঞতাকে অতিক্রম করে গেছে। কিন্তু এবং ওই কারণে এই পার্টি নিয়ে আর আমি কোনো কথা বলতে চাই না। পার্টি, এই বামপন্থী রাজনীতি, এগুলো কিভাবে কি ঘটে, মানে এই মানে এত ঘিন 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 ঘিনে একটা মানসিক অবস্থায় ওই প্রসঙ্গে আমি আলাপে যাচ্ছি না। আমি এখন আসি উপন্যাস নিয়ে, উপন্যাস মানে লেখাটা নিয়ে, টেক্সটটা নিয়ে, এটা কি ধরনের টেক্সট হয়েছে এবং সালাউদ্দিন শুভ্র একজন ফিকশন রাইটার হিসাবে কি করেছেন, এখানে কি করেছেন নাকি তার হাত দিয়ে কি হয়েছে আমি জানি না। উনি এটা সচেতনভাবে করেছেন না, নাকি ওনার এরকম একটা সহজাত প্রতিভা আছে যেটা ঘটে গেছে, মানে তার হাত দিয়ে ঘটে গেছে। সেটা কেমন? নাফিস তার এই দলের মনিরুল ভাই এবং সর্বোচ্চ নেতা আকবর হোসেনের উপরে এমনই ক্ষিপ্ত যে এই কি বলবো, কিন্তু তারপরে তারপরে সে কাঁদছে। তাকে যখন ডেকে নিয়ে মনিরুল ভাই এইসব বললো যে তোমার চাঁদপুরে তোমার লেখাপড়ার প্রতি মনোযোগ দেওয়া উচিত, মানে বাহানা অজুহাত দিয়ে তাকে দল থেকে এই যে সমীরুর নামে এক বদমাস, আর একটা মাদ্রাসা মাদ্রাসা থেকে আসা ছেলে, এক ব্যাকগ্রাউন্ড ছেলে আসা শাহিন, এই যে এরা এই এই শাহিনকে নাফিস চেয়েছিল, যখন শাহিন দেখছে শাহিন সমীরণের সঙ্গে মিলিয়ে, কারণ সমীরণের রিক্রুট হচ্ছে শাহিন, মিলে এই মাদ্রাসার ছেলেটা চাঁদপুরের সাধারণ সম্পাদক হয়ে যেতে পারে, তখন নাফিস তাকে নিরুৎসাহিত করার জন্য তার নেতার মানে তার নেতাদের সম্পর্কে খারাপ খারাপ কথা বলেছে, যে যাতে সে বলে যে এই পার্টির নেতারা এত খারাপ, আমি এই পার্টি করব না, এই বলে যেন সে চলে যায়। মানে তার উদ্দেশ্য ছিল এইটা, নাফিসকে মানে শাহিনকে ডিমোটিভেটেড করা। কিন্তু সেই শাহিন সমীরণকে এই কথা বলে দিয়েছে এবং সমীরণ কেন্দ্রে জানার পরে না, এখন ইয়ে কি বলবো, বিপদটা এসে গেল নাফিসের উপর, এবং উত্তম পুরুষ এই কথাগুলো নিজেই বলছে, এবং এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং যখন সে নিজে বলে যে আমি যে ফাঁদ তৈরি করলাম শাহিনের জন্য, সে ফাঁদে পড়ে গেলাম আমি। মানে এইটা সে এইখানে মানে এটা আমি যেভাবে বললাম এটা কিন্তু লিখে মানে লিখে ওঠা এটা কিন্তু খুব কঠিন কাজ। এবং এইখানে এই যে যে বর্ণনা করছে তার রাগ বিরাগ এই জিনিসগুলো মানে নিয়ন্ত্রণ করে এইটাকে কি বলবো খুবই নিরপেক্ষভাবে অবজেক্টিভলি বলে, নিরপেক্ষ তো না ওইভাবে সাবজেক্টিভ জিনিসটাই, কিন্তু পড়ে মনে হবে যেন এইটা কি বলবো এটা আরোপ করা না, এটা ন্যাচারালি চলে এসছে কথায়, ও ন্যাচারালি বলে যাচ্ছে, খুব খুব ন্যাচারাল স্টোরি, তার স্টোরি টেলিংটা এত ন্যাচারাল যে এটাকে ইয়ে মনে হচ্ছে না। তারপরে আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে সালাউদ্দিন শুভ্র এখানে সাহিত্য করার চেষ্টা করে নাই, সাহিত্য করার চেষ্টা করে নাই এবং বাংলাদেশের যে জনপ্রিয় ধারা সাহিত্য বা অজনপ্রিয়, এই যে ধরেন ইলিয়াস ঘরানার সাহিত্য আর হুমায়ুন আহমেদ ঘরানার সাহিত্য, দুইটা ধরেন এই এখানে কিছু কিছু মুহূর্ত আমি লক্ষ্য করলাম। যেমন ধরেন এই যে মনিরুলের মনিরুলের ডাক পেয়ে মনিরুলের ওখান থেকে ডিমোটিভেটেড খুব মন খারাপ করে যখন নাফিস চাঁদপুরে ফিরে এলো এবং টুনটুনির সঙ্গে তার দেখা হলো টুনটুনিদের ছাদে, নাফিসের ভীষণ মন খারাপ এবং তার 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 এমন মানে ইচ্ছে হচ্ছিল যে কাউকে জড়িয়ে ধরে সে কাঁদে। ওই সময় তার সামনে হচ্ছে টুনটুনি, কিন্তু টুনটুনিকে সে জড়িয়ে ধরতে পারছে না, কারণ টুনটুনি মেয়ে, ছেলে বন্ধু হলে সে জড়িয়ে ধরে কাঁদতো, কিন্তু যেহেতু টুনটুনি মেয়ে সে তাকে জড়িয়ে ধরতে পারছে না সেটা, কিন্তু টুনটুনি নিজেই তাকে জড়িয়ে ধরেছে। এখন টুনটুনি এমনভাবে জড়িয়ে ধরেছে যে নাফিস তো তার প্রেমিক না, প্রেমিকা না হলে, প্রেমিক প্রেমিকা না হলে যেরকম হালকাভাবে জড়াতে হয় সেইখানে সেই জিনিসটা আছে। মানে এইভাবে এখানে এই ডিলিংটা এত সূক্ষ্ম, এখানে এটা খুব রিস্কি, মানে একজন লেখকের জন্য, উপন্যাস লেখকের জন্য এটা খুব রিস্কি মোমেন্ট। হুমায়ুন আহমেদের মতো লেখকরা এই মোমেন্টগুলোতে ব্যর্থ হয়, এই মোমেন্টগুলোকে মেলো ড্রামায় পরিণত করে। এই যে এই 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 এমন এমন একটা দৃশ্যের অবতারণা করতো ওই ধরনের জনপ্রিয় ধারার লেখকরা, যেন এখানে প্রেম শুরু হয়ে যেত বা এখানে কান্নাকাটি, এমন একটা বাংলা সিনেমা বা এমন একটা মেলোড্রামা হতো যে এইটা মনে হতো যে এটা হলো না, পয়মাল। এই পয়মাল থেকে রক্ষা, এরকম বেশ কিছু জায়গা আছে, বেশ কিছু জায়গা আছে উপন্যাসের মধ্যে যে এরকম যে মেলোড্রামার লোভ, মানে একটা উচ্চকিত আবেগ তৈরি করা, মানে একটা কি বলবো এক্সট্রাঅর্ডিনারি মোমেন্ট তৈরি করার চেষ্টা, যে আচ্ছা কোথাও কোনো টুইস্ট নাই, সাধারণভাবে গল্প বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। মানে দৃশ্য হচ্ছে কি, দৃশ্য হচ্ছে সে ঢাকা থেকে ফিরলো, টুনটুনির সঙ্গে ছাদে গিয়ে দেখা হলো, এখান থেকে সে এই পর্যন্ত, তারপরে সে শৈশবে চলে গেল, শৈশবে চলে গেল, তারপরে লম্বা সময় ধরে আর কোনো দৃশ্য নাই, মানে আর কোনো শো নাই, শুধু তেল তেল করছে, মানে বলে যাচ্ছে বলে যাচ্ছে কিভাবে সে পার্টিতে এলো, তারপরে মিরাজ ভাই কিভাবে তা বই বই পড়ার জন্য পার্টি অফিসে পাঠালো, কি কি বই সে পড়লো, এভাবে দীর্ঘ সময় ধরে সে বলে যাচ্ছে বলে যাচ্ছে। এবং যদি এরকম মানে কাহিনীর জন্য যারা গল্প উপন্যাস পড়ে, যারা লিটারেচারের মানে ভা মানে ওই অর্থে লিটারেচারে পাঠক, কাহিনী পাঠক, তাদের জন্য এটা খুব বোরিং লাগতে পারে। এবং যারা রাজনীতির সঙ্গে ইন্টারেস্টেড না, এই কথাগুলো, এই জিনিসগুলো যাদের প্রতি তার এই জিনিস, এগুলো খুবই বোরিং লাগতে পারে। কিন্তু আমি খুব আমার খুব ইন্টারেস্টিং লেগেছে যে মানে পঁচিশ বছর বয়সে একটা ছেলে তার যে বেড়ে ওঠার পর্যায়, এ পর্যায়টা মানে খুব খুব কি বলে ফ্লুয়েন্ট, মানে স্পন্টেনিয়াসলি সাবলীলভাবে অনর্গল বলে যাচ্ছে বলে যাচ্ছে। এবং সেখানে সেটা কি বলাটা সুন্দর হচ্ছে কি অসুন্দর হচ্ছে, মানে ধারাবাহিক হচ্ছে কি এলোমেলো হচ্ছে, এগুলি নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, খুবই স্পন্টেনিয়াস। ওই কারণে আমার মনে হয়েছে যে এফোর্টটা যেহেতু ছিল না এরকম যে আমাকে একটা মানে খুব উচ্চঙ্গ উচ্চমানের একটা উপন্যাস রচনা করতে হবে, সে কারণেই বোধহয় এটা একটা খুব স্পন্টেনিয়াস কি বলবো সাহিত্য কাজ, সাহিত্যকর্ম হয়েছে। এটা আমি আমি এমনিতে কিন্তু শুভ্রর গদ্যের ভক্ত না, আমি ওকে সামনাসামনি বলি আপনি একটু বাক্যের প্রতি মনোযোগী হন তো, বাক্য আপনার বাক্যের সিনট্যাক্স ঠিক থাকে না, আপনি কোন শব্দটা কোথায় বসাবেন এটা যেন পড়ে বুঝতে পারেন না। এই জিনিসটা, এই যে এলোমেলো, এই জিনিসটা কিন্তু এখানে খুব ভালোভাবে কাজ করেছে। কারণ কারণ মানুষ যখন কথা বলি, আমরা যখন কথা বলি, যখন সাহিত্য রচনা করি না, তখন কিন্তু এভাবেই কথা বলি, এবং এভাবে কথা বলার কারণেই, এই এলোমেলো হওয়ার কারণেই জিনিসটা খুব ন্যাচারাল হয়েছে। এই কারণে এই বইটা বেকার বিপ্লব নামটা আমার পছন্দ না, অন্য কোনো নাম হলে ভালো হতো। কিন্তু এই কারণে, এই যে খুবই স্পন্টেনিয়াস হওয়ার কারণে এটা একটা। সম্প্রতি আমি দস্তয়েভস্কির নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড নামে একটা জিনিস অনুবাদ করেছি, পাগলের প্রলাপ। মানে এমনই প্রলাপ উল্টা পাল্টা, এটা হচ্ছে ওইটা হচ্ছে খুবই চেষ্টা করে প্রলাপ তৈরি করা, খুব মানে খুব এফোর্ট দিয়ে, আর এটা হচ্ছে খুব স্পন মানে আমার পড়ে মনে হয়েছে, আমি জানি না শুভ্র মানে এটা কি ইচ্ছা করে এরকম করেছে নাকি এলোমেলো, না এটা তার স্পন্টেনিয়াস, এটা আমার জানা নাই, তার ক্রিয়েটিভ প্রসেস সম্পর্কে আমার কোনো ধারণা নাই। যেভাবেই হোক না কেন খুবই ন্যাচারাল একটা মানে গল্প বা উপন্যাস যেটাই আমরা বলি নাকি, খুবই ন্যাচারাল লেখা এবং আমার ভালো লেগেছে। সে কিন্তু ওইরকম মানে থাকে না যে জীবনের উপলব্ধির কথা বলা, কাহিনী বলে যাচ্ছে কাহিনী বলে যাচ্ছে, কিন্তু মানে কোনো ডেপথ নাই, কি মানে শুধু কথার পর কথা, মানে একজন এক একটা চরিত্রের কথা বলে যাচ্ছে, কিন্তু এই লোকটার চিন্তায় যে গভীরতা আছে, তার নিজের জীবনের উপলব্ধির কথা বলছে না কিছু, এরকম কিন্তু না। মানে বিভিন্ন ক্যারেক্টার সঙ্গে যখন সে ডিল করছে তখন ফাঁকে ফাঁকে কিন্তু এই তার উপলব্ধির কথাগুলো আসছে। এবং একটা জায়গায় শেষে গিয়ে ও যে লাইনটা আমি খুঁজে পাইনি, সেই লাইনটা কি আমি সেই লাইনটা আমার মনে পড়ছে এরকম, সে যখন এই সমস্ত বুঝে গেল, যেমন সোহানের সঙ্গে কথা বলতে বলতে আমি নদীর দিকে তাকিয়ে, চাঁদপুরে আসার আগে নদীতে একটা ঘূর্ণি আছে, নদীর উপরে তলের স্রোত আর ভেতরের স্রোত এক হয় না, উপরে যেমন দেখা যায় নদীর ভেতরটা আরও জটিল, এই ঘূর্ণির কাছাকাছি এলে লঞ্চগুলো সাবধানে চলে, এই ঘূর্ণির ভেতরে যে পড়ে যাবে সে শেষ। আমার মনে হলো আমি কোনো ঘূর্ণির ভেতর থেকে ফিরে এলাম বাস্তব জীবনে। এই গভীর মানে গোটা উপন্যাসের সার উপলব্ধি হচ্ছে এই জায়গা। এবং আরেকটা জায়গায় আরেকটা লাইন কোথায় যেন আছে যে সে যখন এই এই সমস্ত কিছু থেকে বেরিয়ে এলো এবং তারা মোটামুটিভাবে স্বপ্না তাকে মোটামুটিভাবে কনভিন্স করে ফেললো যে এই এই পচা রাজনীতি আর আমরা করবো না, তখন সে আরেকটা কোন জায়গায় বলে আমি যেন অনেক উঁচু হয়ে গেলাম না, লম্বা হয়ে গেলাম না, কি এরকম একটা বাক্য আছে। মানে ওইটা আমার সঙ্গে আমি খুব ফিল করলাম আসলে এই পরিস্থিতিতে এই মোমেন্টে এরকমই মনে হয় যাতে হাঁপ ছেড়ে বাঁচলাম এবং আমি অনেক মানে আমার ফিজিক্যালি যেন আমি আকাশ ছুঁয়ে গেল আমার মাথা, বা আমি বিশাল বড় হয়ে গেলাম। কারণ এতদিন পর্যন্ত পার্টি, পার্টির আরোপিত এথিক্স, এই বাধা ধরা নিয়ম কানুন, এটা করা যাবে এটা করা যাবে না, এর যে প্রচণ্ড চাপ, এই চাপ থেকে মুক্ত হয়ে আমি এই যে যে চাপা পড়া ছিল স্প্রিং করে যেন এমন আকাশে উঠে গেল আমার মাথা, এরকম একটা অনুভূতির ব্যক্ত করার একটা দুটো লাইন, এই ওই লাইনটা আমি খুঁজছিলাম, এটা আমি খুঁজে পাইনি। আপনার মনে পড়ে এরকম লাইন, এরকম একটা লাইন আছে। তো এরকম উপলব্ধির কথা কিন্তু এই উপন্যাসে আছে। ওই কারণে আমার আমি মানে আমি খুব স্লো রিডার এবং বাংলাদেশের মানে আমাদের ইদানিংকালের লেখা পড়তে পারি না because of language এবং এই যে আনএডিটেড বইপত্র, মানে আমরা জ্যোতিচিহ্ন যদি কমা টমা বুঝতে অসুবিধা হয়, ভাষা ডিস্টার্ব করে, পড়তে পারি না। এই কিন্তু অনেক দিন পরে আমি একটা উপন্যাস উপলব্ধি মানে উপভোগ করলাম, প্রথমত সাবজেক্ট এবং এই যে একটা স্পন্টেনিয়াস লেখা হিসাবে। আমি কি বলবো, শুভ্রকে এর আগে কখনো তার কোনো লেখার জন্য অভিনন্দন জানাইনি, এর জন্য জানাচ্ছি অনেক অভিনন্দন সালাম।